আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। মায়ামিতে ফের একত্র হচ্ছেন মেসি, নেইমার, সুয়ারেজ, যা বললেন মেসি। সাক্ষাৎকারে রিয়াল মাদ্রিদ ও ম্যান সিটিকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন মেসি।
But in terms of results, Real Madrid is at the
যে কারণে নিজ ক্লাব অ্যাস্টন ভিলার সঙ্গে যুদ্ধের ঘোষণা আর্জেন্টাইন গোলকিপার এমি মার্টিনেজের। কোপা আমেরিকায় পেলে নেইমারদের 10 নম্বর উঠছে রদ্রিগোর পিঠে। আইসল্যান্ডের কাছে হেরে গেল ইংল্যান্ড, কষ্টার্জিত জয় জার্মানির। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মেসি, নেইমার ও সুয়ারেজ ফুটবল বিশ্বে দারুণ এক ত্রয়ীর নাম MSA ত্রয়ী। বার্সেলোনায় তিনজন মিলে কি দারুণ ফুটবলই না উপহার দিয়েছেন। 2013 সাল থেকে 17 সাল পর্যন্ত বার্সেলোনায় একসঙ্গে খেলেছিলেন তারা। তবে এই তিন ফুটবলারের কেউই এখন ইউরোপে নেই। একত্রে থাকা অবস্থায় MSN এর বিধ্বংসী পারফরমেন্স বিশ্বের সকল ফুটবল বোদ্ধাদের তাক লাগিয়ে দিয়েছিল। তবে সমর্থকরা এখনো মুখিয়ে আছেন ফুটবলের এই বিধ্বংসী ত্রয়ীকে ফের একত্রে দেখতে। সাম্প্রতিক সময় গুঞ্জনে উঠেছে আমেরিকান মেজর সকার লিগে মেসি সুয়ারেজদের দল মায়ামিতে যোগ দেবেন নেইমার। সেই গুঞ্জনের জবাবও দিয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। সাংবাদিক ও টেলিভিশন ব্যক্তিত্ব হোয়াকিন আলভারেজকে দেওয়া এক সাক্ষাৎকারে নেইমারের সঙ্গে সম্পর্ক এবং ইন্টার মায়ামিতে দুজনের জুটি বাঁধার সম্ভাবনা নিয়ে কথা বলেছেন মেসি। নেইমারের সঙ্গে নিয়মিত যোগাযোগ হয় জানিয়ে মেসি বলেন, আমার এবং নেইমারের প্রায় কথা হয়, এমনকি লুইস সুয়ারেজ সহ আমরা তিনজন গ্রুপ চ্যাটে একসঙ্গে কথা বলি। নেইমার শুদ্ধ স্প্যানিশে কথা বলে, তাকে ইন্টার মায়ামিতে আনার বিষয় না আমি জানি না, সত্যি কথা হচ্ছে এটি বেশ কঠিন। মেসি আরো বলেছেন, সত্যি হচ্ছে বিষয়টি এখন কঠিন, সে এখন সৌদি আরবে। আমার ধারণা সেখানে এখনো তার চুক্তির এক বছর বাকি আছে। সে কঠিন একটা বছর পার করেছে, যেখানে সে লম্বা সময় ধরে চোটে পড়েছে। বিষয়টা এখন কঠিনই। মেসি নেইমারের জুটি বাঁধা এই মুহূর্তে কঠিন হলেও ভবিষ্যতে যে কোনো কিছু হতে পারে উল্লেখ করে আর্জেন্টাইন অধিনায়ক বলেন, এরপর আমি জানি না, জীবন এত বেশি মোড় নেয় যে এখানে যে কোনো কিছু হতে পারে। তবে আমার মনে হয় এই মুহূর্তে উত্তর হচ্ছে না। এর আগেই এক সাক্ষাৎকারে মেসিকে নিজের বন্ধু এবং আয়না বলে মন্তব্য করেছিলেন নেইমার। বলেছিলেন দুজনের গভীর বন্ধুত্বের কথাও। দুজনের অবস্থান বর্তমানে পৃথিবীর দুই মহাদেশে, তবে তাদের সম্পর্ক আগের মতোই অটুট আছে বলে জানিয়েছিলেন নেইমার। বার্সেলোনার হয়ে প্রায় দেড় যুগ খেললেও চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে প্রাপ্য সম্মান দিতে কোনো কুণ্ঠাবোধ করেননি লিওনেল মেসি। রিয়াল মাদ্রিদকে বর্তমান বিশ্বের সেরা ক্লাব বলেই মন্তব্য করেছেন এই Argentine তারকা।
In the interview, Messi states that in terms of results, Real Madrid is at the forefront, but in terms of playing
Barcelona O Real Madrid একই দেশের দুই চিরপ্রতিদ্বন্দ্বী club, চিরশত্রু বললেও ভুল হবে না। ইন্টার মায়ামি ও পিএসজির হয়ে খেলার আগে বার্সেলোনার সিনিয়র দলের হয়ে প্রায় দেড় যুগ মাঠ মাতিয়েছেন মেসি। সব মিলিয়ে ক্যাম্প নুতে ছিলেন 20 বছরের বেশি সময়। এ সময় রিয়াল মাদ্রিদের সঙ্গে বার্সার স্নায়ুযুদ্ধ টের পেয়েছেন মেসিও। কিন্তু দীর্ঘ সময় রিয়ালকে নিজের শত্রু হিসেবে জানলেও ক্লাবটিকে সেরার আখ্যা দিতে কোনো কুণ্ঠাবোধ করেননি আর্জেন্টাইন তারকা। TV presenter পোলো আলভারেজকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি তার মতে বর্তমান সময়ে সেরা ক্লাবের নাম বলেছেন।
When Messi praises his rival club, Real Madrid.
মেসি বলেন, রিয়াল মাদ্রিদ বিশ্বের সেরা ক্লাব, তারা champions league জিতে নিয়েছে।
In the interview, Messi states that in terms of results, Real Madrid is at the forefront, but in terms of playing
ফলের দিক থেকে চিন্তা করলে রিয়াল Madrid সবার চেয়ে এগিয়ে, কিন্তু খেলার দিক বিবেচনায় নিলে আমার মনে হয় ম্যানচেস্টার সিটি সেরা। বার্সেলোনায় মেসির এক সময়কার গুরু পেপ গার্দিওলা 2016 সাল থেকে ম্যানচেস্টার সিটির কোচ। গেল মৌসুমে ম্যান সিটি ট্রেবল জিতেছে। এই মৌসুমেও ইংলিশ প্রিমিয়ার লিগ জিতেছে সিটিজেনরা। টানা চারবার ইপিএল জিতে রেকর্ড গড়েছে সিটি। আর্জেন্টাইন তারকা বলেন, আপনি যদি খেলার ধরনের কথা বলেন, আমি ব্যক্তিগতভাবে গার্দিওলার সিটিকে পছন্দ করি এবং আমি মনে করি Guardiola যে দলে থাকবেন সেটি বিশেষ হবে, কারণ সে যেভাবে আছে, সে যেভাবে প্রশিক্ষণ দেয় এবং সে যেভাবে তার দলগুলোকে খেলতে বাধ্য করে, এদিক থেকে সিটির সেরা ফলাফলে রিয়াল মাদ্রিদ।
In the interview, Messi states that in terms of results, Real Madrid is at the forefront, but in terms of playing style,
2024 অলিম্পিকে ফুটবলে 23 বছরের চেয়ে 3 ফুটবলার নিতে পারবে দলগুলো। 31 বছর বয়সী এমিলিয়ানো মার্টিনেজের তাই সম্ভাবনা রয়েছে আর্জেন্টিনার হয়ে অলিম্পিকে খেলার। তবে মার্টিনেজ চাইলে যে সেটা সহজে হচ্ছে না। অ্যাস্টন ভিলার সঙ্গে তার ঝামেলা হতে পারে এখানে। 2023-24 মৌসুমের ইংলিশ প্রিমিয়ার লিগের খেলা শেষ হয়েছে গত মাসে। এবারের কোপা আমেরিকা চলবে 21 জুন থেকে 15 জুলাই পর্যন্ত। প্যারিস অলিম্পিক 26 জুলাই শুরু হলেও ফুটবল অলিম্পিক শুরু হবে 24 জুলাই থেকে। অলিম্পিক ফুটবল চলবে 9 আগস্ট পর্যন্ত। নতুন মৌসুমের প্রিমিয়ার লিগ শুরু হবে 17 আগস্ট। ঠাসা সূচির কারণে এবার মার্টিনেজকে অলিম্পিকের জন্য অ্যাস্টন ভিলা নাও ছাড়তে পারে। ইংলিশ ক্লাবটির থেকে এর আগে অনেকবার বাধার সম্মুখীন হয়েছেন বলে জানিয়েছেন মার্টিনেজ। আর্জেন্টাইন গোলরক্ষক টিওয়াইসি স্পোর্টসকে গতকাল বলেন, মাসচেরানোর সঙ্গে আমার কথা বলার সম্ভাবনা রয়েছে। আমার খেলার ইচ্ছে আছে, কিন্তু এটা তো সবসময় আমার উপর নির্ভর করে না। ক্লাব আমাকে অনেকবার বাধা দিয়েছে, তবে আমি কোপা আমেরিকা খেলতে চাই। কোপা আমেরিকা শেষে সিদ্ধান্ত নেব। জানি যে আমাকে এজন্য লড়াই করতে হবে। শতভাগ সমাধান হয়নি যদিও, তবে আমার ইচ্ছা যে অলিম্পিকে জিততে চাই। ক্লাবের চেয়ে আর্জেন্টিনা দলে খেলা বেশি গুরুত্বপূর্ণ মার্টিনেজের কাছে। আর্জেন্টাইন গোলরক্ষক বলেন, অলিম্পিকের জন্য খেলোয়াড় ছাড়তে ক্লাব সাধারণত বাধ্য না। জানি যে আমার ক্লাব কোনো খেলোয়াড়কে ছাড়বে না, সুযোগ অনেক কম, তবে আমার কাছে জাতীয় দল আগে। ক্লাবের সঙ্গে যুদ্ধ করতে হলেও আমি রাজি। প্রথমে কোপা আমেরিকা জয় গুরুত্বপূর্ণ। কোপা আমেরিকার পরে অলিম্পিক, ব্যক্তিগতভাবে শিরোপা জেতার ইচ্ছা আমার। Pele, Rivelino, Zico, Rai, Rivaldo, Ronaldinho, Kaka, Neymar. ব্রাজিলের বর্ণাঢ্য ফুটবল ইতিহাসের গল্প শোনাতে বসলে এই নামগুলো অবধারিতভাবেই আসবে। তবে ব্রাজিলের কিংবদন্তি হওয়ার পাশাপাশি এই নামগুলোর মধ্যে আরো একটি মিল আছে। এরা সবাই বিভিন্ন সময় ব্রাজিলের 10 নম্বর জার্সি পরে মাঠে নেমেছেন, যে তালিকায় এবার যুক্ত হচ্ছেন রদ্রিগো। রিয়াল মাদ্রিদের এই তরুণ ফরওয়ার্ড কোপা আমেরিকায় ব্রাজিলের হয়ে 10 নম্বর জার্সি পরে খেলবেন। ফুটবলে 10 নম্বর জার্সির মর্যাদা বরাবরই আলাদা।
পেলে, ম্যারাডোনা সহ অনেক কিংবদন্তি ফুটবলার এই জার্সি পরে খেলে অসামান্য সাফল্য পেয়েছেন। সৃষ্টিশীলতা, গতিময়তা এবং আক্রমণ, এসবের সঙ্গেও দারুণ সংযুক্তি আছে এই জার্সির। তাই কোনো দলে কারা এই জার্সি পরে খেলছেন সেদিকেও দৃষ্টি থাকে ভক্ত সমর্থকদের। ব্রাজিলে লম্বা সময় ধরে এই জার্সি দখলে ছিল নেইমারের। ব্রাজিলের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা নেইমার চোটের কারণে কোপা আমেরিকার স্কোয়াড থেকে ছিটকে পড়েছেন, যে কারণে কোপা আমেরিকায় আইকনিক এই জার্সির মর্যাদার ভার বইতে হবে রদ্রিগোকে। 10 নম্বর জার্সি পরে রদ্রিগো অবশ্য আগেও খেলেছেন। নেইমারের অবর্তমানে বিশ্বকাপ বাছাই এবং প্রীতি ম্যাচে এই জার্সি উঠেছিল রদ্রিগোর পিঠে, কিন্তু কোপার মতো বড় টুর্নামেন্টে এই প্রথম 10 নম্বর জার্সি পরে খেলবেন রদ্রিগো। এর আগে রদ্রিগো বলেছিলেন নেইমার নিজেও নাকি চান তার অবসরের পর 10 নম্বর জার্সিটা রদ্রিগোই পরুন। কে জানে নেইমারের অবসরের আগেই সে ধারা শুরু হয়ে গেল কিনা। রদ্রিগোর 10 নম্বর ছাড়া অন্য জার্সিগুলোর মধ্যে 7 নম্বর জার্সি পরে খেলবেন ভিনিসিয়াস জুনিয়র। এছাড়া অন্যদের মধ্যে 11 নম্বর জার্সি পরে রাফিনিয়া এবং 9 নম্বর জার্সি পরে খেলবেন এনড্রিক। গোলকিপারের 1 নম্বর জার্সি থাকছে আলিসনের পিঠেই। ইউরো চ্যাম্পিয়নশিপে নামার আগে শেষ প্রীতি ম্যাচ কঠিন করে জিতল জার্মানি। অন্যদিকে এবারের ইউরোতে সুযোগ না পাওয়া আইসল্যান্ডের কাছে হেরেই বসল ফেভারিট ইংল্যান্ড। গতকাল শুক্রবার রাতে ওয়েম্বলিতে 12 মিনিটে আইসল্যান্ডকে এগিয়ে দেন থরস্টেইনসন। তার দুর্দান্ত গোলে ইংলিশরা পিছিয়ে পড়ে। ইংলিশ ফুটবল দলের মাঝ মাঠে ছিল না কোনো সৃজনশীলতা, আক্রমণও ছিল না কোনো ধার। দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে বুকায়ো সাকা, আলেকজান্ডার আর্নল্ড, এবারেসি ইজেকে নামালেও কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি সাউথ গেটের দল। ফলে 1-0 গোলের ব্যবধানে হার নিয়ে মাঠ ছাড়তে হয় তাদের। এই নিয়ে সর্বশেষ 5 ম্যাচের 4টিতে হারের তিক্ত স্বাদ পেল ইংলিশরা। অন্যদিকে ঘরের মাঠে বেশ কষ্টসাধ্য জয় পেয়েছে জার্মানি। শেষ সময়ের গোলে গ্রিসকে তারা 2-1 ব্যবধানে হারায় জার্মানরা। 33 মিনিটে গ্রিসের মাসুরা গোল করে এগিয়ে দেন। 2004 ইউরো চ্যাম্পিয়নদের বিপক্ষে জার্মানিকে গোল পেতে অপেক্ষা করতে হয় 56 মিনিট পর্যন্ত। কাই হাভার্টজ গোল করে দলকে সমতায় ফেরান। 89 মিনিটে গ্রস গোল করে জার্মানদের জয় নিশ্চিত করেন তিনি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। মায়ামিতে ফের একত্র হচ্ছেন মেসি, নেইমার, সুয়ারেজ, যা বললেন মেসি। সাক্ষাৎকারে রিয়াল মাদ্রিদ ও ম্যান সিটিকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন মেসি। যে কারণে নিজ ক্লাব অ্যাস্টন ভিলার সঙ্গে যুদ্ধের ঘোষণা আর্জেন্টাইন গোলকিপার এমি মার্টিনেজের। কোপা আমেরিকায় পেলে নেইমারদের 10 নম্বর উঠছে রদ্রিগোর পিঠে। আইসল্যান্ডের কাছে হেরে গেল ইংল্যান্ড, কষ্টার্জিত জয় জার্মানির। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।